হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো আর সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও মায়ের কৃপায় ভালোই আছি। তো আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা কিন্তু হচ্ছে, ভিডিওটা তোমাদের পাবলিশ করছি রবিবার। কালকে শনিবার ছিল, মায়ের মন্দিরে গেছি। কটা শর্টস তোমরা আজকে বা কালকে পেয়ে যাবে, মোস্ট প্রবলি আজকেই পেয়ে যাবে। আর কালকে শনিবার ছিল, কালকের পুজোটা তোমরা পেয়ে যাবে সোমবার কি মঙ্গলবার, সোমবারই প্রবলি পেয়ে যাবে। তো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা হচ্ছে একজন সেলিব্রিটি চন্দ্রানী সাহা, উনি কিন্তু এসেছিলেন মায়ের মন্দিরে, আর ওনার সাথে ঘটে যাওয়া কিছু অলৌকিক কাহিনী তোমাদের সাথে শেয়ার করেছেন, সেটাই তোমরা শুনতে থাকো, জানতে থাকো। আর মায়ের এরকম অলৌকিক ঘটনা আমার ভিডিওতে আরও আসতে থাকবে, তোমরা দেখতে থেকো, আমার সাথে থেকো, পাশে থেকো। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো নোটিফিকেশান অন করে রাখার জন্য, যাতে মা বাবার ভিডিও ঝটপট তোমরা পেয়ে যাও। আর আমার পরবর্তী ভিডিও আসা অবধি সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা, লাভ you guys. তাহলে তোমরা শুনতে থাকো, টাটা।
দর্শন পাইনি, তাই আজকে ওকে এখানে নিয়ে আসা, এসে তো ভীষণই ভালো লাগছে। আর সত্যি যে বলে জীবন্ত কালী, সেটার প্রমাণ আমি অন্তত পেয়েছি। কারণ আমি এর আগের বার যখন এসেছিলাম, এসে প্রচুর গল্প শুনছিলাম সবার কাছ থেকে যে শ্যামসুন্দরী মা জীবন্ত, কাউকে নিরাশ করে না, যে যা চায় সেটাই পায়। তো তার আগে আমাকে কৃষ্ণেন্দু ফুল, মায়ের পায়ে ছোঁয়ানো ফুল, হ্যাঁ, সবটাই দিয়েছে, সব আমার পাওয়া হয়ে গেছে। তো তারপরে এত আমি গল্প শুনছি, আমি তখন মায়ের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিলাম আর মনে মনে বলছিলাম যে সবাই বলছে তুমি সত্যি এত জীবন্ত, তুমি যদি সত্যিই জীবন্ত হয়ে থাকো তাহলে তুমি আমাকে একটা প্রমাণ দাও। আমি তো সবই পেয়ে গেছি তোমার কাছ থেকে, ফুল, মায়ের পায়ে ছোঁয়ানো ফুল সবই পেয়ে গেছি, আরেকটা ফুল আমাকে দাও, যেভাবেই হোক, তোমার মানে পায়ে ছোঁয়ানো আরেকটা ফুল আমি চাই। তুমি যদি সত্যি জীবন্ত হয়ে থাকো তাহলে এটা আমি চাই, এই মুহূর্তে চাই। অদ্ভুতভাবে ও তখন, কৃষ্ণেন্দু তখন অন্য একজনকে ফুল দিতে যাচ্ছিল, আর আমি ওই দিকটাতে জাস্ট এক দৃষ্টিতে তাকিয়েছিলাম মায়ের দিকে। ও জাস্ট এসে আমার হাতটা দিয়ে আমার হাতের মধ্যে ফুলটা দিয়ে দেয়, মানে উইদিন আ সেকেন্ড, মানে আমি এক ফোঁটা এটা মানে বাড়িয়ে বলছি না, 10 সেকেন্ডের মধ্যে ঘটনাটা ঘটে। আর এরকম যখন হয়েই গেছে, মানে তারপর তো মানে আমি অবিশ্বাস্য লাগছে পুরো বিষয়টা আমার কাছে, কারণ তার আগে আমার সবটা পাওয়া হয়ে গেছে, এই না যে তার আগে আমি কিছু পাইনি। তাহলে যদি আমার প্রথমবার পেতাম তাহলে আমি ভাবতাম, তো তারপরে আমি মানে বায়না করেই বলেছি যে আমি তো সবই পেয়ে গেছি, তুমি আবার আমাকে দাও। তারপর ও এসে আমাকে হঠাৎ করে দিয়ে দিল। তো এইটাই আর কি। তো এই আর কি, আমি সবাইকে বলবো যে আপনারা প্লিজ আসুন শ্যামসুন্দরী মায়ের মন্দিরে। সত্যি যদি জীবন্ত কালী মানে সামনে থেকে দেখতে চান তাহলে এখানে আসতে হবে আপনাকে।
জয় মা শ্যামসুন্দরী। জয় মা জয় মা শ্যামসুন্দরী কে, জগন্নাথ বলরাম সুভদ্রা কে।